সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডি সার, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। তো আমরা এই হাড্ডি সারগুলো আপনাদের একটু দেখাবো। পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব। আমরা একটু শুরুতেই এক নজরে এই হাড্ডি সারগুলো দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা এখন একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে 10টা।
আজকে 10টা, মোটামুটি সব কালারফুল।
জি, খুব কালার ভালো, বয়সও ভালো।
আচ্ছা, বয়সও ভালো।
10।
কেমন কেমন বয়স আছে এগুলো?
এটা 6 দাঁত আছে, 4 দাঁত আছে, জুয়ান আছে।
6 দাঁত, 4 দাঁত, জোয়ান। তাহলে টোটাল 10টা গরু আজকে একটা প্যাকেজ।
একটা প্যাকেট 43,700।
কেমন রেট রেখেছেন? 43,700।
জি,
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়স কেমন চাচা?
6 দাঁত,
এটা 6 দাঁত বয়স। 6 দাঁত, দেশি, একেবারে দেশি, পিওর দেশি, 6 দাঁত বয়স।
একদম দেশি। চামচা ভালো, চামচা
চামচোচা ভালো, চামড়া ঢেলা ঢেলা আছে, গোস্ত ধরানোর মতো জায়গা আছে, জায়গা।
আছে, গোস্ত ধরার জায়গা আছে, এই গোস্ত বেচা হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, যাতে দেশি না?
দেখেন, প্রথম নম্বর,
দেশি। আমরা দেখছি সিরিয়ালের 1 নাম্বার, দেশি হাড্ডিসার। সব তো সুস্থ সবল।
সব সুস্থ,
6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, সব সুস্থ সবল, দেশি।
6 দাঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এ পাশে আসেন দেখি, এটা হচ্ছে প্রথম নাম্বার। 2 নাম্বার এটা, এটাও তো দেশি নাকি ক্রস?
এটা 2 নম্বর, দেশি দেশি।
দেশি। এটার বয়স?
এটারও বয়স 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত। এটার বয়স 6 দাঁত, যাতে দেশি, সব সুস্থ সবল।
সব সুস্থ। এটা বড় জাতের গরু, দেশি একদম, সংসারটা দিলা
এটা বড় জাতের গরু, চামচোচা ঢিলা ঢালা আছে, হাড্ডি মোটা। সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। 2 নাম্বার, নিখুঁত মানে গরু, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
নিখুঁত নিখুঁত গরু না, এটা মানে বেচা যাবে।
কুরবানিতে বেচা যাবে। 2 নাম্বার। আমরা 3 নাম্বারটা দেখি। এটা 3 নাম্বার। এটার বয়স?
এটা বস 6 দাঁত,
এটার বয়স হচ্ছে 6 দাঁত, যাতে দেশি, মানে কোনো ধরনের তো সমস্যা নেই, কোনো খুদ নাই, শিং মাথা সবকিছু ওকে আছে,
বেশি না, কোনো খুন নাই। মাথা দেখেন একদম ষাঁড়ের মতো, ষাঁড়ের মতন সিং মাথা,
আর ষাঁড়ের মতো শিং মাথা,
ষাঁড়ের মতো।
চুটটাও আছে। এটা সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা চাচা, এখন কেমন গোস্ত আসতে পারে আমাদের একটা আইডিয়া দেন তো।
এবারে 70 কেজি করে হবে, 70 কেজি পার হবে,
এভারেজ 70 কেজি, মানে এটা চোখের আইডিয়া, 2-4-5 কেজি কম বেশি হতে পারে।
হতে পারে, বেশি হবে কম হয় হতে পারে না আর কি, আশা করা যায়।
আচ্ছা, চোখের আইডিয়া মোটামুটি। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
যাতে দেশি। এটা সিরিয়ালের 4 নাম্বার, জাতের দেশি। বয়স
চার দাঁত।
4 দাঁত বয়স, তার মানে মোটা তাজা হওয়ার যথেষ্ট সময় আছে, খাওয়ার রুচি আছে, চামড়া ঢিলা আছে।
আর খাওয়ার রুচি আছে, বডিয়াতে এখনো কষ্ট আছে, 75 কেজি গোস্ত আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, জাতের দেশি। আচ্ছা, আমরা একটু 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার, এটার বয়স?
ছয় দাঁত। এটা বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত, দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁটটুট নাই, কোনো সমস্যা নেই, চামচুচা ঢিলা ঢালা আছে, সব কিছুই ওকে,
দেশি, না কোনো খুঁত নাই, কোনো সমস্যা নাই। গরুর চামচা ঢিলে আছে, বডি আছে। হ্যাঁ, কান শিং সব ওকে,
কান শিং সব কিছু ওকে, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। আচ্ছা, আমরা একটু 6 নাম্বারটা দেখি। এটা 6 নাম্বার, এটার বয়স?
এটার বয়স 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত। এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 6 নাম্বার, জাতে দেশি, একদম দেশি,
একদম দেশি, শিং মাথা সব ক্লিয়ার।
শিং মাথা সব ক্লিয়ার।
দেখেন বডি,
হ্যাঁ, আচ্ছা, কোথাও কোনো সমস্যা নেই।
না কোথাও কোনো খুঁজে নেই।
কয় দাঁত বললেন এটা?
6 দাঁত।
এটা 6 দাঁত, সিরিয়ালের 6 নাম্বার, 6 দাঁত বয়স।
6 নম্বর।
অ্যাভারেজ বললেন 70 কেজি, 2-4-5 কেজি কম বেশি হতে পারে, বাড়তি হবে, কম হবে না।
বাড়তি হবে, কম হবে না, 70 কেজি বাড়তি হবে।
এটা হচ্ছে 6 নাম্বার। 7 নাম্বারটা দেখি। এটা 7 নাম্বার,
দেখেন বডি, গাড়ি খুব লম্বা,
দাড়ি খুব লম্বা, চামড়া ঢিলা ঢালা, চামড়া রসুনের চোচা মতো ঢিলা, দেশি দেশি, একদম দেশি, শিং মাথা ওকে,
চামড়া একবারে রসুনের চোষা, খুবই ভালো, একদম দেশি। শিং মাথা একদম ওকে, একদম নিখুঁত গরু, কুরবানি
নিখুঁত গরু, কুরবানি গরু, কোনো ধরনের সমস্যা নেই।
না।
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 7 নাম্বার, জাতের দেশি না, একটা লাল কালার,
একদম লাল, ফুল লাল।
ফুল লাল। আচ্ছা, 8 নাম্বারটা দেখি। এটা 8 নাম্বার, এটাও দেশি, একদম দেশি, বড় জাতের গরু, সিরিয়ালের 8 নাম্বার, জাতে দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত।
এটা 8 নম্বর, একদম দেশি, বড় জাতের গরু, কোনো নাই, একদম নিখুঁত।
সিরিয়ালের 8 নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত উঠে খিল ফিরেছে আর
6 দাঁত। 6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে। 8 নাম্বার। আচ্ছা চলেন 9 নাম্বার দেখি। এটা 9 নাম্বার, এটা দেশি, একদম দেশি, লাল কালার, একদম লাল, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের, নিখুঁত।
9 নম্বর, একদম দেশি, একদম লাল, না একবারে নিখুঁত, কোনো খুঁত নাই।
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
খাওয়া দেখেন, খাওয়ার রুচি ভালো, একদম গরু চামচা ঢিলা, গাড়ি খুব নাম্বার,
খাওয়া দাওয়া রুচি আছে, খাওয়া রুচি ভালো, চামড়া ঢিলা ঢালা, দাড়ি খুব লম্বা, যাতে দেশি।
একদম দেশি।
একদম দেশি। আচ্ছা, সর্বশেষ 10 নাম্বার এটা, এটা 10 নাম্বার। এটা কি দেশি?
একদম দেশি, 6 দাঁত বয়স।
এটার বয়স 6 দাঁত,
এখন গোস্ত আছে, এটা দুই মণ গোস্ত আছে।
মোটামুটি গোস্ত আছে ভালো শরীরে। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার, 6 দাঁত বয়স। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন কত?
43,700।
43,700। এটা কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
এটাই ঠিক, এটাই ঠিক।
এটাই ফিক্স, দাম দরের কোনো সুযোগ নেই।
না, কোনো দাম দর সুযোগ নেই,
আচ্ছা, এখন কেউ যদি এগুলো ছাড়া আরও কয়েকটা কিনতে চাই, দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া সম্ভব।
দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ করবো কীভাবে? আমাদের মোবাইল নাম্বার দেন তো।
01719 54 1727।
01719 54 1727। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু রিভিউ দিয়ে দিই। সর্বশেষ 10 নাম্বার, এটা হচ্ছে 9 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, 6 নাম্বার, তারপর সেটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। টোটাল আজকের এই 10টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারে সার্বিক অবস্থা?
বাজারে মোটামুটি ভালো, ভালো,
মোটামুটি ভালো বলতে রেটটা কমতে দিকে নাকি বাড়তে দিকে?
কমও নেই বাড়াও নেই, মানে মোটামুটি চলার মতন স্বাভাবিক আছে।
মোটামুটি স্বাভাবিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আপনারা যে যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে নেবেন।